Generation G বা আলফা, ভবিষ্যতের এই নাগরিকদের পারিপার্শ্বিক নানা বিষয়ে খেয়াল কতটা? প্রযুক্তিতে ডুবে থাকা এই প্রজন্ম কি সবাইকে নিয়ে ভাবতে পারে? অবাক করার মতো হলেও তাদের মনোজগৎ জুড়ে আছে আগামীর সুরক্ষিত বিশ্বের ভাবনা। Saint Joseph স্কুল অ্যান্ড কলেজে 3 দিনের লিট ফেস্টে হাতে বানানো ওয়াল ম্যাগাজিন, ড্রয়িং, পেইন্টিংয়ে যার জানান দিয়েছে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
দিকে দিকে যুদ্ধ, সহিংসতা ছড়িয়ে পড়লে উদ্বেগের রেখা পড়ে শিক্ষার্থীদের কোমল মনে। তবে প্রযুক্তির সাথে সখ্য, উদ্ভাবনের আগ্রহ Generation G বা আলফা প্রজন্মকে গড়ে তুলেছে শক্ত ভিতের উপর। রং তুলি, কাগজের মতো নানা উপকরণে সে বার্তায় ফুটিয়ে তুলেছেন শিক্ষার্থীরা। Josephite art and lit carnival 2025-এ এমন আয়োজনকে শিক্ষায় উৎকর্ষ লাভের প্রস্তুতি হিসেবেও নিচ্ছে কেউ।
প্যালেস্টাইনে আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি যেগুলো চলছে, যেগুলো কিনা একেবারেই ঠিক হচ্ছে না। এখানে যেই আমরা বইগুলো তুলে ধরেছি আমাদের ওয়াল ম্যাগাজিনে, এগুলো আসলে সেই মানুষগুলোর জন্যই।
কেউ যদি পড়াশোনা ভালো নাও হয়, তো আমি এখানে বুঝতে পারছি যে কেউ রং করেও তার জীবনটা ভালোভাবে চালাতে পারবে।
এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো ছিল বিদেশে ছিল অ্যাপ্লাই করার জন্য বেশি ভূমিকা রাখে, এই জন্য ছিল আমাদের ছিল মেইন রিজন ক্লাবিং করার।
রাজধানীর Saint Joseph স্কুল অ্যান্ড কলেজে 3 দিন ব্যাপী এই আয়োজনে অংশ নিয়েছেন দেশের 41টি স্কুলের 300-র বেশি শিক্ষার্থী। ওয়াল ম্যাগাজিন, ড্রয়িং, পেইন্টিং ও নানা কারুশিল্পে তুলে ধরেছেন কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার ও ঝুঁকি, প্রাচীন সভ্যতা থেকে শুরু করে লোকশিল্প সাহিত্যের মতো বিষয়গুলো।
এই ইন্সপিরেশনটা দেখে ভালো লেগেছে যে তারা এই কাজটা করতে গিয়ে অনেকগুলো কারুশিল্পের সাথে, হস্তশিল্পের সাথে পরিচিত হয়েছে।
শিশুদের মনন বিকাশের জন্য এই উদ্যোগের আসলে কোনো বিকল্প হয় না।
সমাজকে, দেশকে এবং বিশ্বকে সে দিতে পারে, এই ভাবনাগুলো বেরিয়ে আনার জন্যই সে এটা নিয়ে কী কল্পনা করতেছে, বেরিয়ে আনার জন্য সে কী চিন্তা ভাবনা করতেছে, এগুলো জানার জন্য মূলত হচ্ছে এই টপিকগুলো চুজ করা।
গত এক বছরের রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে শিক্ষাঙ্গন আবারও প্রাণচঞ্চল। একাডেমিক ক্লাস পরীক্ষার বাইরে এমন আয়োজন শিক্ষার্থীদের মেধা বিকাশে অপরিহার্য বলে মনে করেন গুণীজনরা।
এখানে যে চিহ্নগুলো আছে এটা দেখে বোঝা যায় যে তারা শুধু পরীক্ষার খাতায় ভালো লেখে না, পরীক্ষার খাতার বাইরে জীবনের খাতায় ভালো লেখার মতো সক্ষমতা তাদের আছে।
লেখাপড়া ছাড়া তো আর কিছু বেসিক হচ্ছে লেখাপড়া, এরপরে হচ্ছে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলা, এগুলি সামাজিক কাজ। এই কাজটা শুরু হয়ে গেছে। আমার মনে হয় যে এই প্রজন্মে আপনি যদি আজকে এই প্রদর্শনীর যে প্রদর্শিত দ্রব্যগুলি দেখেন তাহলেই বুঝবেন যে বাংলাদেশ প্রস্তুত হচ্ছে।
শনিবারই শেষ হচ্ছে এই লিট কার্নিভাল। বিজয়ীদের জন্য থাকছে অর্থ পুরস্কার ও সম্মাননা। তানজিম শাফিন, Jamuna news, ঢাকা।